নমো প্রণম্য শিরসা দেবং গৌরীপুত্রং বিনায়কং ভক্তবাসং স্মরেৎ নিত্যং আয়ুষ্কামার্থ সিদ্ধয়ে। এসো সচন্দন ভক্তি পুষ্পাঞ্জলি নমো সিদ্ধিদাত্রে গণেশায় নমঃ।
তুই পড়াবি? হ্যাঁ।
হুম, তুই তো পড়ে না।
দে।
নিয়ে নাও গো।
তুই আমার কপালে দিয়ে দে।
ফুল
ফোনটা।
ওরা বাবার গলায় পড়াতে পারবে না?
সব পড়িয়ে।
শান্তাকে কাল ফোন করেছিলি?
লাইটটা অফ করে কেন?
তুমি দেবে? হ্যাঁ। তবে বসে বসে। হ্যাঁ। জল কই? জল দে না রে।
জল দাও।
হ্যাঁ।
ভক্তি সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
ওকে একটা কলা কিনে দাও না।
হাতে জল নাও। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
এ হবে পুষ্পাঞ্জলি।
কে পুষ্পাঞ্জলি দেবে? হ্যাঁ, এ কার্তিক, আয়। আয়। নে, নে, নে। নম বিষ্ণু নম বিষ্ণু কর।
লজ্জায় দিবি নাকি?
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বল না পেছনটায়।
নম বিষ্ণু নম বিষ্ণু। হয়েছে? মুখ ধুয়ে যাও, মুখ ধুয়ে নাও, মুখ ফুক ধুয়ে নাও, মুখ ধুয়ে নাও।
এ নাও, মুখ ধুয়ে না, মুখ ধুয়ে না। জোড়হাত করে। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎ সরেত পুনরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর নমঃসূচি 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 নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব নমো বিষ্ণু নমো বিষ্ণু। এবার হাতে অল্প করে পুষ্প নাও, এই যে দিয়ে দাও। দিয়েছিস তো? নমো প্রণম্য শিরসা দেবং গৌরীপুত্রং বিনায়কং ভক্তাবাসং স্মরেৎ নিত্যং আয়ুষ্মান সিদ্ধয়ে। এসো সচন্দন ভক্তি পুষ্পাঞ্জলি নমো সিদ্ধিদাত্রে গণেশায় নমো। নমো বিদ্যার্থী লভতে নমো সিদ্ধিদাত্রী নমো সিদ্ধিদাত্রী গণেশায় নমো। সর্বস্ব শরণ্যে নারায়ণ।
নতুন করে করেছেন মন্দির? নতুন করে করেছেন?
না, নতুন তো তুই কবে দেখেছিস মনে পড়ে না, বলতে পারবি।
ধর, এটা ধর।
মন্দিরে করবো, বাবু বলে দিয়েছে। আমাকে বলেছে যে ইয়ে দেবো, সোনার হারও চাইনি, আমার গয়নাও চাইনি, কিচ্ছু চাইনি। আমার মন্দিরটা একটু ভালো করে করে দিবি। এই পুজো করে যেতেই চাই। দেখো তো।
না না।
দেখো
না, আমি ঘরেই এসেছি, দেখা হয়নি মন্দির। মা গো।
শীতকাল তো, মায়ের গায়ে চাপা দিয়ে রেখে দিয়েছে।
লাইটটা জ্বালিয়ে দিন না।
হ্যাঁ, তোমার মাকে দেখাবে।
হ্যাঁ, না, আমি ভিডিও করি তো, হ্যাঁ।
হ্যাঁ।
দেখাবো। মা গো।
হ্যাঁ? যে কি রান্না করতে হবে, খেয়ে যাও না আমাদের ঘরে।
আর না, তো খিচুড়ি প্রসাদ হয়েছে।
ভালো আছেন?
আমি খেলনা কিনবো মা।
কত? দুটো নিচ্ছি, 80 টাকা দাও। না, পয়সা নেই আমার।
বারণ করলাম তো।
কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং। অপরূপ। মাননীয় ভক্তমণ্ডলী, ভক্তির শ্রিয়ম হরি পুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু শচীনন্দনম। মাননীয় ভক্তমণ্ডলী।